Anew.
এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
নতুন করে, পুনরায়, নতুনভাবে, পুনর্বার, আবার, বিভিন্নভাবে, নতুন রূপে, পুনশ্চ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Again, afresh, freshly, moreover, re, fresh ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
সেম ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim begins his career anew.